আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে ম্যাক্স প্লেয়ার দারুণ পাঁচটি গোপন টিপস নিয়ে আসছি। আসলে অনেক ইউজফুল, আমরা সবাই ম্যাক্স প্লেয়ার ইউজ করি, আমাদের সবারই দরকার লাগবে। তো ফুল ভিডিওটা দেখবেন। আর যারা অ্যান্ড্রয়েড বাংলা চ্যানেলটা এখন তারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেল অনেক ভালো মানের ভিডিও দেওয়া হয়, ভালো মানের অ্যাপস রিভিউ করা হয়, অ্যান্ড্রয়েড নিউ নিউ টিপস দেওয়া হয়, ফ্রি কল ফ্রি ইন্টারনেট, অনেক দারুণ দারুণ টিপস দেওয়া হয়। যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। চ্যানেলে অনেক ভালো মানের ভিডিও আছে, গিয়ে দেখলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। তার জন্য আপনি প্রথমে ম্যাক্স প্লেয়ার ঢুকবেন। ম্যাক্স প্লেয়ার ঢোকার পর আমার এক নম্বর টিপস হলো আপনি কীভাবে আপনার ফোল্ডার বা ভিডিও হাইড করে রাখবেন, আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। ম্যাক্স প্লেয়ার আপনার ভিডিও ফোল্ডার কীভাবে আপনি হাইড করে রাখবেন, কেউ দেখতে পারবে না আপনি ছাড়া। তো এটা আপনি কীভাবে করবেন, ধরেন আমি একটা ফোল্ডার হাইড করতে চাই, দেখতে পাচ্ছেন ফেস অ্যাপ, তো আমি এই ফোল্ডারটা হাইড করতে চাই। তো আপনি কী করবেন, হাইড করতে চাইলে জাস্ট এখানে ফেস অ্যাপ এটাতে চাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন চাপ দিয়ে ধরে রাখবেন। এটাতে চাপ দিয়ে ধরে রাখার পর উপরে দেখতে পাচ্ছেন তিনটা ডট, এখানে ক্লিক করবেন। তিনটা ডটে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন হাইড, হাইডে ক্লিক করবেন। হাইডে ক্লিক করার পর তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফোল্ডারটা হাইড হয়ে গেছে। এখানে ফেস অ্যাপ একটা ফাইল আছিল, ওই ফাইলটা এখন হাইড হয়ে গেছে। এই ফাইলটা আপনি কীভাবে এখন আনহাইড করবেন, দেখতে পাচ্ছেন তিনটা ডট এখানে ক্লিক করবেন, তিনটা ডট এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ক্লিক করার পর তারপর সেটিং দেখতে পাচ্ছেন সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর এখানে লিস্ট দেখতে পাচ্ছেন, লিস্টে ক্লিক করবেন। লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডার, এখানে ফোল্ডারে ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেস অ্যাপ, আপনার যে ফোল্ডারটা হাইড করছেন ওই ফোল্ডারটার নাম থাকবে। তো দেখতে পাচ্ছেন না ফেস অ্যাপ, তো এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন শো, তো এটা ক্লিক করবেন। দেখবেন ফোল্ডারটা আনহাইড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফোল্ডারটা এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডারটা, তো আপনি এটা থেকে আপনারা দেখতে পারবেন। তো সহজে আপনি আনহাইড হাইড করতে পারবেন। দুই নম্বর টিক্সে দুই নম্বর টিক্স হলো আপনি কীভাবে আপনার ম্যাক্স প্লেয়ার সব ভিডিও আপনি কীভাবে ব্যাকগ্রাউন্ডে আপনার এমপি থ্রি মিউজিক বাজাবেন, আপনার এমপি থ্রি বাজাবেন। তো আপনি এটা কীভাবে করবেন, জাস্ট ফেস আপনার একটা ভিডিও প্লে করবেন, যে ভিডিওটা আপনি এমপি থ্রি শুনতে চান। ধরুন আমি এই ভিডিওটা এমপি থ্রি শুনতে চাই, তো এটা আপনি কীভাবে করবেন, জাস্ট আপনি যদি মানে ব্যাকগ্রাউন্ডে এখানে আপনার এমপি থ্রি মিউজিক বাজাতেন বাজাতে চান, তো আপনি কী করবেন, জাস্ট এখানে প্লে বাটনটা দেখতে পাচ্ছেন, প্লে বাটনটা, এই প্লে বাটনটা চাপ দিয়ে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন চাপ দিয়ে ধরে রাখার পর আপনার দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা বাজবে এখন, আপনার মিউজিক মানে এমপি থ্রি বাজবে। আপনার ভিডিওটা আপনি অন্য কাজ করতে পারেন, ফেসবুক সব কিছু ইউজ করতে পারবেন, আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার এটা বাজবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে এই মিউজিকটা বাজবে। আপনার আর কোনো আপনার এটা এমপি থ্রি করে বাজা এমপি থ্রি করা লাগবে না, আপনি ডাইরেক্টলি আপনি ম্যাক্স প্লেয়ার থেকে এমপি থ্রি শুনতে পারবেন। তো দারুণ একটি টিপস। আসুন তিন নম্বর টিপসে। তিন নম্বর টিপস হলো আপনি কীভাবে আপনার হোম পেজটা দেখতে পাচ্ছেন, হোম পেজ হোম পেজটা আপনার কীভাবে কাস্টম করবেন, অনেক সুন্দর করে রাখতে পারবেন। দেখবেন সাদা, তো আপনি এটা কীভাবে সুন্দর করে সুন্দর করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তিনটা ডটে তিনটা ডটে ক্লিক করবেন।
তিনটা ডটে ক্লিক করার পর ক্লিক করবেন, তিনটা ডটে ক্লিক করবেন, তারপর সেটিং ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর তারপর এখানে লিস্ট দেখতে পাচ্ছেন, লিস্টে ক্লিক করবেন। লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টিম, তো টিমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অনেক কালার দেখতে পাচ্ছেন। তো আপনি যে কালারটা চুজ করেন এই কালারটা দিয়ে দিবেন। দেখবেন আমি এই কালারটা দিলাম। এই কালারটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে গেছে। তো অনেক কাস্টম করতে পারেন। তো ধরেন আপনার অনেক কালার আছে এখানে, আপনার যে কালার মনে হচ্ছে ওই কালার দিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক কালার আছে, তো আপনার যে কালার মনে হচ্ছে ওখানে দিতে পারেন। তো আমি এটা দিলাম। তো আসুন চার নম্বর টিক্স। চার নম্বর টিক্স হলো আপনি কীভাবে আপনার ভিডিও আপনার অনেক সুন্দরভাবে লক করে আপনি মানে ভিডিও দেখতে পারেন বা মুভি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাচ্ছেন একটা লক থাকে আপনার, আমরা সবাই এই লকটা ইউজ করি। দেখতে পাচ্ছেন এই লকটা, এই লকটা সবাই ইউজ করি। তো আপনি এটা থেকে সুন্দর অনেক সুন্দর একটা লক দিতে পারেন। তো এটা কীভাবে করবেন আপনার ওইটা আর কেউ বুঝবে না। দেখতে পাচ্ছেন আপনার তিনটা ডট দেখতে পাচ্ছেন, তিনটা ডট এখানে এখানে ক্লিক করবেন, তিনটা ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, ডিসপ্লেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার দেখতে পাচ্ছেন স্টাইল, তারপর স্ক্রিন কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন তিন নম্বরের অপশনটাতে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লক, লকটাতে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর লকটাতে তারপর এখানে তিন নম্বর দেখতে পাচ্ছেন কিট লকস, কিডস লক, এটাতে ক্লিক করে দিবেন। তারপর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে আপনি যদি লক দিতে, এখন যদি লক লক দেন দেখেন অন্যরকমভাবে হবে। ধরেন আমি লকে ক্লিক করলাম, লকেতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আপনার দেখতে পাচ্ছেন আপনার অনেক রকম মানে ইয়ে আসতেছে, দৃশ্য আসতেছে। দেখতে পাচ্ছেন অনেক রকম দৃশ্য আসতেছে, লক খুলতেছে না। তো আপনার ফিল্ম বা মুভি দেখলে, ভিডিও দেখলে তো আপনার কোনো ডিস্টার্ব হবে না, আপনি কেউ আর লক খুলতে পারবেন, ডাইরেক্টলি চলতে পারবে। তো আপনি কীভাবে এটা আনলক করবেন, আপনার মোবাইলের চার কোনো আছে চারটা টাচ করবেন। আমি করতেছি, দেখতে পাচ্ছেন আপনার লক আনলক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক দারুণ একটি লক, আপনার ওটার থেকে অনেক ভালো লক, আপনার কোনো ডিস্টার্ব হবে না আপনার ফিল্ম বা মুভি ভিডিও দেখার জন্য, অনেক দারুণ একটি লক। আসুন পাঁচ নম্বর টিক্স। পাঁচ নম্বর টিক্স হলো আপনার কীভাবে আপনার কাস্টম করবেন। আপনার যে ভিডিও দেখি দেখতে পাচ্ছেন আপনার যে এগুলো আপনার প্লে বাটন, তারপরে আপনার উপরে লেখাগুলো সবগুলো আপনি কীভাবে সুন্দর করবেন, মানে কাস্টম করবেন। তো আপনি কী করবেন, আপনার তিনটা ডট দেখতেছেন, তিনটা ডট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে ডিসপ্লে দেখতেছেন, ডিসপ্লে ক্লিক করবেন। ডিসপ্লে করার পর আপনার সেটিংয়ে যাবেন। এখানে সেটিং, সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিন, তারপরে স্টাইল, স্টাইলে যাবেন। স্টাইলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর ডিফল্ট, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এক নম্বর, এটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন দুই নম্বরে, দুই নম্বরে এটা, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেখতে পাচ্ছেন আপনার অন্যরকম হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে প্লে বাটনটা এটা অন্যরকম হয়ে গেছে। তো আপনি এটা অনেক কালার করতে পারেন, এখানে অনেক কালার আছে। তো আমি আবার গেলাম ডিসপ্লে, তারপরে সেটিং, তারপর আবার স্টাইল। তো এখানে দেখবেন দুই নম্বর ফল্ট, এখানে দেখতে পাচ্ছেন এটা আপনি এখানে দেখছেন এই অপশনটা। তো এই অপশনটা আপনি দুই নম্বরটা করে দেন, দুই নম্বরটা করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ইয়াটা অন্যরকম হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ইয়াটা, এই টানুন না কমান নাটা, এটা আপনার অন্যরকম হয়ে গেছে, আপনার অনেক সুন্দর হয়ে গেছে। তো অনেক অনেক কাস্টম আছে, আপনার কাস্টম করতে পারেন, আপনার যেটা মনে হচ্ছে ওইটা করতে পারেন। আপনার অনেক কালার আছে, কালারগুলো চেঞ্জ করে আপনি অন্য করে করে দিতে পারেন। এখানে আপনার দেখতে পারতেছেন আপনার যে টানেন বাড়ান না কমান না ইয়াটা আপনার, এটা আপনি এটা চেঞ্জ করে দিতে পারেন। কারণ এটা হলুদ আছে, তো আপনি এটা লাল করে নিতে পারেন। আমি লাল করে নিচে দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। আপনার যেটা মনে হচ্ছে এটা করে নিতে পারেন। অনেক ইয়া কাস্টম করতে পারেন। এখানে দেখছেন বড় হয়ে গেছে, আপনার ছোটো করে বড় করে দেখতে পারেন এখানে। তো এখানে অনেক কাস্টমার আছে, আপনি দেখে নেবেন। ওকে গাইস, অনেক দারুণ পাশে টিক্স। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে অনেক ভালো মানের ভিডিও আছে, চ্যানেলে দেখলে বুঝতে পারবেন। তো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সামনে ভিডিওগুলো পাওয়ার জন্য সামনে অনেক ভালো মানের ভিডিও দেওয়া হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটা কষ্ট করে লাইক করবেন। ওকে গাইস, আর কোনো ধরনের কোনো সমস্যা হলে ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশন নিচে দেওয়া আছে, ওখান থেকে ফেসবুকে নক করবেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম।